ভারতবর্ষের ইতিহাসে মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি জাতীয় আন্দোলনকে একটা অন্য মাত্রা দিয়েছিলেন, যিনি বলেছিলেন বঙ্গভঙ্গ মানি না, তাই তার প্রচেষ্টায় বঙ্গভঙ্গ রোধ করতে বাধ্য হয়েছিল ইংরেজ সরকার। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যখন জাতীয় কংগ্রেসের নরমপন্থী চরমপন্থী বিবাদ চরমে ওঠে, তখনই তিনি মধ্যপন্থী অবলম্বন করে দুটো জাতীয় সংগঠনকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন। শুধুমাত্র বাংলা নয়, ভারতবর্ষের প্রতিটি প্রান্তে যার কর্মকাণ্ড ছড়িয়েছিলেন তিনি আমাদের প্রিয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। চলুন আজ জানবো রাষ্ট্রগুরু মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের জীবনের অজানা কিছু কাহিনী। বাঙালিরা দুর্বল নয় এবং বাংলাকে দুটি ভাগে ভাগ করার জন্য অঙ্গীকারবদ্ধ ছিলেন লর্ড কার্জন। লর্ড কার্জন বলেছিল বাংলা ভাগ করতেই হবে। রুখে দাঁড়ালেন কিছু মানুষ, তার মধ্যে অন্যতম ধীর তেজস্বী পুরুষ ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, বাংলা ভাগ আমরা মানি না, বাংলা ভাগকে আমরা করতে দেব না। এমনই ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সালটা 1876 সালে আনন্দমোহন বসুর সহযোগিতায় তিনি ভারত সভা প্রতিষ্ঠা করেন। এই সভার মধ্যে দিয়ে তিনি জাতীয় আন্দোলনকে আরও বিস্তার লাভ করার চেষ্টা করেছিলেন। মূল উদ্দেশ্য ভারতীয়দের অভাব অনটন ব্রিটিশদের কাছে পৌঁছানো, কিন্তু এর পরোক্ষভাবে লুকিয়েছিল ভারতীয় আন্দোলনকে আরও দৃঢ়বদ্ধ করা, ভারতের হিন্দু মুসলমানের ঐক্যকে আরও সুগঠিত করা, এটাই ছিল তার উদ্দেশ্য। তিনি বেঙ্গলি নামক একটি পত্রিকা সম্পাদন করেন। এতে ভারতীয় যে সমস্ত মেধা বঞ্চিত হচ্ছে সেই সমস্ত মেধাদের কথা বলা হতো। এরকমই দুজন মেধা ইংল্যান্ডে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেন, কিন্তু তাদেরকে চাকরি দেওয়া হয় না। তিনি এই আইনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তিনি রুখে দাঁড়ান সিভিল সার্ভিস পরীক্ষার 21 বছর থেকে কমিয়ে 19 বছর করার জন্য। ইংরেজ বুঝতে পেরেছিল ভারতীয়রা বেশি বেশি যদি সিভিল সার্ভিস পরীক্ষায় বসে তাহলে তাদের পক্ষে ভারতের শাসন করা বেশি দূর স্থায়ী হবে না। তাই তারা যুক্তি করেই 21 থেকে 19-এ নিয়ে এসেছিলেন। ঘোর বিরোধিতা, সেই বিরোধিতার মধ্যে অন্যতম ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বঙ্গভঙ্গের বিরুদ্ধে তিনি গর্জে ওঠেন। 1906 সালে এপ্রিল মাসের বরিশাল প্রদেশের একটি সম্মেলনে ম্যাজিস্ট্রেটের আদেশে অমান্য করে সম্মেলন করা হয়। সেই সম্মেলনে গ্রেপ্তার করা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে, দণ্ডিত করা হয় তাকে। এরপরে তিনি সেখান থেকে রেহাই পায়। তার বক্তৃতার অসাধারণ ক্ষমতা ছিল। বক্তৃতায় মুগ্ধ হতো ভারতবর্ষের প্রতিটি মানুষ। তার বক্তৃতায় শুনতে আসতো অনেক মানুষ। সেই সময় 1911 খ্রিস্টাব্দে তারই আন্দোলনের জন্য বঙ্গভঙ্গ রোধ করতে বাধ্য হয়েছিল ইংরেজ সরকার। তিনি কলকাতা মিউনিসিপ্যালিটির সদস্য নির্বাচন হয়। সেই সদস্য নির্বাচন হয়ে বঙ্গীয় মিউনিসিপ্যালিটি আইন তৈরি করেন, তারই কৃতিত্ব। দেশের মানুষরা এই দুর্ভিক তেজস্বীয় মানুষকে অত্যাধিক ভালোবাসতেন, তাই তো তাকে রাষ্ট্রগুরু বলেছিলেন। দেশবাসীরা চেয়েছিলেন এই রাষ্ট্রগুরুকে কেন্দ্র করেই ভারতের স্বাধীনতা আসুক। 1848 সালের 10ই নভেম্বর তার জন্ম, বর্তমানে কলকাতার তালতা। তিনি ছিলেন সেই সময় বিখ্যাত চিকিৎসক দুর্গাচরণ মুখোপাধ্যায়ের দ্বিতীয় সন্তান। শিক্ষা প্রথমে প্রেসিডেন্সি কলেজ এবং পরে কলকাতা ইউনিভার্সিটি। 1868 সালে বিএ পাশ করেন। এরপরে তিনি সিভিল সার্ভিস পরীক্ষার জন্য চলে যান ইংল্যান্ডে। সঙ্গী হলেন দুই বাঙালি, রমেশচন্দ্র দত্ত আর বিহারীলাল গুপ্ত। তিনি আইসিএস পাশ করলেন, কিন্তু বয়সের জটিলতায় তাকে অনেক রকমের সমস্যায় পড়তে হয়। তিনি আইনি লড়াই লড়লেন এবং শেষ পর্যন্ত তাকে পাশ বলে ঘোষণা করা হলো। 1875 সালে দেশে ফিরে তিনি অবিভক্ত শ্রীচট্টগ্রাম, সেখানে জেলাশাসক পদে চাকরি শুরু করেন। কিন্তু তার মনে প্রাণে রয়েছে ভারতের স্বাধীনতা। স্বাধীনতার কার্যকলাপে তার উপরে আরব জমল। ইংরেজ সরকার খুঁটিয়ে সে বিষয়গুলো দেখলেন এবং তিনি অভিযুক্ত প্রমাণ হলেন। তাকে চাকরি থেকে বরখাস্ত করলেন। এরপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহাশয়ের অনুরোধে কলকাতা মেট্রোপলিটন কলেজে ইংরেজি সাহিত্য হিসেবে তিনি নিযুক্ত হন। কিছুদিন সেখান থেকে করার পর সিটি কলেজে অধ্যাপক নিযুক্ত হন। পরে বউবাজার অঞ্চলে তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন 1881 সালে, যার নাম রিপন কলেজ, এবং সেখানেই তিনি অধ্যাপনা করতেন।
তার মৃত্যুর পর সেই রিপন কলেজই তৈরি হয় সুরেন্দ্রনাথ কলেজ। 1879 এক সংবাদপত্রে প্রকাশ করেন তিনি। 1886 খ্রিস্টাব্দে সেই সংবাদপত্রে এমন কিছু লেখা প্রকাশ হলো, সেখানে কোর্ট অবমাননার দায়ে তাকে গ্রেপ্তার করা হলো। বাংলা জুড়ে প্রতিবাদের ঝড় উঠল। এমনকি ভারতবর্ষ নয়, আগ্রা, অমৃতসর, লাহোর এবং পুনে প্রভৃতি অঞ্চলে তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হলো। সারা দেশ জুড়ে আইএনএর শতাধিক প্রতিনিধি কলকাতায় এসে যোগদান দিল। 1885 খ্রিস্টাব্দে বোম্বাই ইংল্যান্ড ন্যাশনাল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। 1886 খ্রিস্টাব্দে তিনি সদস্য নির্বাচন হন। 1995 খ্রিস্টাব্দে পুনে অধিবেশনে এবং 1902 খ্রিস্টাব্দে আহমেদাবাদ অধিবেশনে তিনি সভাপতি নির্বাচিত হন। 1921 থেকে 1924 লোকাল সেলফ গভর্নমেন্টের মন্ত্রী নির্বাচিত হন। 1923 সালে তিনি বিধানচন্দ্রের কাছ থেকে ভোটে পরাজিত হন। এরপর রাজনীতি জীবন থেকে তিনি অবসর গ্রহণ করেন। 1925 সালে তিনি একটি গ্রন্থ প্রকাশিত করেছিলেন, এ ন্যাশনাল ইন মেকিং, যা ইংরেজ সরকারকে অনেকটা কাঁপিয়ে দিতে পেরেছিল। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে নাইট উপাধিতেও ভূষিত করা হয়েছিল। তার প্রতিষ্ঠিত রিপন কলেজ বর্তমানে সুরেন্দ্রনাথ কলেজ নামে পরিচিত। তাছাড়াও তার নামে অনেকগুলো কলেজ আছে, যেমন ব্যারাকপুরের সুরেন্দ্রনাথ কলেজ, ব্যারাকপুরের সুরেন্দ্রনাথ কলেজ, রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, Surendranath College for Women, Surendranath Evening College, Surendranath Law College. এছাড়াও রাঁচিতেও সুরেন্দ্রনাথ সেন্ট নারী স্কুল আছে। এছাড়াও সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক সে সমস্ত কাহিনী আমরা আজও মনে রেখেছি, মনে রেখেছি তার আত্মত্যাগের কথা। সালটা 1925 সালে 7ই আগস্ট এই মহান তেজস্বী নেতাকে আমরা হারাই।